আসসালামু আলাইকুম। হেক্সা পূরণে উঠে পড়ে লেগেছে Brazil. সেই লক্ষ্যে কিংবদন্তি কোচ কার্লো আনচেলত্তিকে দলের দায়িত্ব দিয়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। বিশ্বকাপকে সামনে রেখে এখন থেকেই প্রস্তুতি শুরু করেছে সেলেসাও বাহিনী। নিজেদের শক্তিমত্তা ঝালাই করতে বিশ্বকাপের আগে ছয়টি প্রীতি ম্যাচ খেলবে আনচেলত্তির দল। এই ম্যাচগুলোর প্রতিপক্ষ কারা তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। মেসার্স বন্ধন এন্টারপ্রাইজ নগদ ও সহজ কিস্তিতে পণ্য বিক্রয়ের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে আগামী অক্টোবরে প্রীতি ম্যাচ খেলার বিষয়ে দক্ষিণ কোরিয়া ও জাপানের ফুটবল ফেডারেশনের সঙ্গে আগেই সমঝোতা করে রেখেছিল ব্রাজিল ফুটবল ফেডারেশন সিবিএফ। সবকিছু ঠিক থাকলে অক্টোবরেই এ দুটি দেশের সঙ্গে প্রীতি ম্যাচ খেলবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। Brazil এর সংবাদ মাধ্যম গ্লোবো স্পোর্ট জানিয়েছে, এশিয়ার এই দুই দেশের ফেডারেশনের সঙ্গে এখন বাণিজ্যিক চুক্তি এবং আমলাতান্ত্রিক বিষয়গুলো চূড়ান্ত করার আলোচনা চালাচ্ছে Brazil. গ্লোবো স্পোর্ট আরও জানিয়েছে, আগামী দশই অক্টোবর সিউলে দক্ষিণ কোরিয়া এবং চোদ্দই অক্টোবর টোকিওতে জাপানের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলতে পারে কার্লো আনচেলত্তির দল। দুই বিশ্বকাপের আগেও দক্ষিণ কোরিয়া ও জাপানের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলেছিল Brazil. সিউলে দক্ষিণ কোরিয়াকে পাঁচ এক গোলে এবং টোকিওতে জাপানকে এক শূন্য গোলে হারিয়েছিল তিতের দল। সংবাদ মাধ্যমটি আরও জানিয়েছে, দুই বিশ্বকাপের চূড়ান্ত স্কোয়াড ঘোষণার আগে ছয়টি প্রীতি ম্যাচ খেলবে Brazil. এবছরের নভেম্বরে আফ্রিকান কোনো দলের বিপক্ষে তারা প্রীতি ম্যাচ খেলতে চায়। এরপর আগামী বছরের মার্চে ইউরোপিয়ান দলের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলার পরিকল্পনা করছে ব্রাজিল ফুটবল কনফেডারেশন সিবিএফ। এই ম্যাচগুলো কোথায় হবে তা বাণিজ্যিক চুক্তির ওপর নির্ভর করবে। আগামী বছর এগারোই জুন শুরু হবে বিশ্বকাপের আসর। এবার আয়োজক দেশ যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো। আগামী বছরের জুনের শুরুতেও প্রীতি ম্যাচ খেলার সুযোগ আছে Brazil এর। তখন দুটি প্রীতি ম্যাচ খেলতে চায় সিবিএফ। তবে কোচিং স্টাফের মতামতের ওপর এই বিষয়টি নির্ভর করছে বলে জানিয়েছে গ্লোবো স্পোর্ট। দুই বিশ্বকাপে খেলা আগেই নিশ্চিত করেছে Brazil. আগামী মাসে বাছাই পর্বের শেষ দুটি ম্যাচে খেলবে তারা। পাঁচই সেপ্টেম্বর রিও ডি জেনিরোতে Brazil এর প্রতিপক্ষ চিলি। এরপর দশই সেপ্টেম্বর শেষ ম্যাচে বলিভিয়ার মুখোমুখি হবে সেলেসাওরা। আপনাদের কি মনে হয়, এত শত আয়োজন করার পরে কি হেক্সা পূরণ হবে Brazil এর, নাকি আবারও ব্যর্থতায় লেখা হবে তাদের গল্প? জানাবেন ভিডিওর কমেন্টে। Rahul Alamin, B D Eye Sports.